2014টা হচ্ছে আমার জীবনের সব থেকে বড় কাল। মানে ব্যাপারটা হচ্ছে আমি আর আমার ছেলে জন্মগতই রোগ ধরা, বুঝলে তো? আমার শরীরে অধিকাংশ রোগ তো ওদের জন্যই হয়েছে। আমার মাথা থেকে শুরু করে মেমোরি লস থেকে শুরু করে কিছু বাকি আছে নাকি আমার? হ্যালো এভরিওয়ান, আজকেও কোনো ব্লগ নেই। তার কারণ হচ্ছে তোমরা তো জানো দুদিন ধরে শরীরের অবস্থা,
শরীর খারাপ।
কীরকম চলছে।
ও বাবা রে, যা হাতে পায়ে যন্ত্রণা আর জ্বর,
তাও ভেবেছিলাম আজকে একটা পুরো প্রপার ব্লগ শেয়ার করব, কিন্তু আমি আর করে উঠতে পারলাম না। অর্ককে সকাল থেকে ডাক্তার দেখানো এইসব দৌড়ঝাঁপ চলছিল, প্লাস আমাদের দুজনের, প্লাস অর্কর। তো
যাচ্ছে তাই অবস্থা খারাপ, এত মারাত্মক অবস্থা খারাপ হয়ে বুঝতে পারিনি।
অর্ককে কালকে আবার নিয়ে যেতে হবে। আজকে তো হলো না, কালকে আরেকবার দেখবে। আর কালকে অনেকেই কমেন্টে বলেছো যে এটা ন্যাচারাল ব্যাপার। হ্যাঁ জানি এটা ছেলেদের খুব সমস্যা হচ্ছে, কিন্তু অর্কর ব্যাপারটা কি জানো তো, অর্কর স্কিনটা উপরের দিকে উঠে গেছে, তারপরেও ইনফেকশন হচ্ছে, বুঝলে তো? মানে ওটা ওকে ডাক্তার দেখে ওটা উঠে গেছে, তারপরে ওর পরে ইনফেকশন হচ্ছে। তো সেই কারণে একটুখানি ভয়ে আছি। আর অপারেশন জিনিস তো সেই মাইনার হোক আর বড়ই হোক, ভয়ই লাগে জিনিসটা নিয়ে।
হুম।
আসলে আমি অর্ককে না একটা টাইম খুব খারাপ অবস্থায়,
আগেরবার বলেছিল হসপিটালে করতে হবে, কিন্তু সেবারে করা হয়নি। আর তারপরেও আরও দুটো তিনটে ডক্টর রেফার করেছিলাম, তো ওরা বললো না করলে হবে, ওষুধ দিলে মাসাজ করলে হয়ে যাবে। তো মাসাজ করার পর ঠিক হয়ে গেছিলো। দিয়ে আবার দু তিনবার দেখছি আবার ফুসফুসগুলো বেরিয়ে গেছে।
আবার হয়েছে। তো অর্ক সরো, কথাটা বলে নি।
ঠিক আছে মা।
তো ওই কারণে জানো তো একটা টেনশন তো কাজ করছে, রাতে ঘুম নেই, এ নেই, হ্যান নেই। তো তো একটুখানি কাকে
এই যে বান্দরটাকে।
ফোনটা নিয়ে নিল সঙ্গে সঙ্গে। তো তারপরে তোমার আমরা হসপিটাল গিয়েছিলাম। এবার ওর একটুখানি শরীর ভালো নেই, মন ভালো নেই।
ওয়াইল্ড টিমে কার্টুন, ওয়াইল্ড টিমে কার্টুন,
সামনে একটু পার্ক ছিল, তো ভাবলাম ওই পার্ক থেকেও মানে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল আজকে একটুখানি।
অন্যটা পার্ক।
হ্যাঁ একটা পার্ক, ওই সূর্যসেন পার্ক যেটা হয়, সেই পার্কে নিয়ে যাওয়া হয়েছিল। তো ঘুরে টুরে এলো, তারপরে বাজার গেলাম। তো সব কিছু মিলে জানো তো ভিডিওটা আমি এডিট করেই উঠতে পারলাম না এসে পরে। আর পারি মানে এত টায়ার্ড, প্রচুর টায়ার্ড,
আর প্রচুর আজকে প্রচুর মানে হেক্টিক ডে, আজকের ডেটটা মানে প্রচন্ড পরিমাণে হেক্টিক ডে ছিল, মানে আর পারছি না।
মানে মাথার পেছনটা না আমার এত ব্যথা করছে, মানে এখনই
সেই একটাই বেরোনো হয়েছে, একটাই।
একটা বালিশ পেলে আমি শুয়ে পড়বো এমন একটা অবস্থা হচ্ছে। কিন্তু আমাকে এখন
সত্যি এখন রাতে রান্না হয়নি, এটা বুঝতে পারবে, এখন রাতে রান্না হয়নি, কিচ্ছু খাইনি।
এখন বাজছে হচ্ছে তোমার 9টা। তাহলে ভাবো আমাকে এখন রান্না করব, তারপরে খাবো, তারপরে অন্য কোনো কথা।
আর বৃষ্টিকে রান্না করতে হবে, কিছু করার নেই, ওর শরীরও ভালো নেই, ও কাল রাত থেকে ওর ঘুম নেই, কিন্তু রান্না করতেই হবে, কিছু করার নেই।
আর মাথা এত ব্যথা করছে কিছু বলার নেই জানো তো।
আর সকালে যেন রান্না করেনি যে ইয়ে করবো বলে, কাজে যাবো ইয়ে করবো বলে।
আর ওই জন্য আমি করলাম না,
আজকে আমার ছুটি ছিল, তাও তো বাবারে হেক্টিক ডে হবে জানতাম না, এর থেকে অফিস চলে গেলে ভালো হতো।
তাহলে মানে আমি পারছি না জানো তো। আর কালকে কমেন্ট বক্সে অনেকে জিজ্ঞেস করছিল আগের বারে হসপিটালে ভর্তি হয়েছিল কী কারণে হয়েছিল অর্ক ভর্তি।
আগের বার হয়েছিল যেটা, ওর মেনলি প্রবলেম হয়েছিল প্রচণ্ড পরিমাণে জ্বর হয়ে গেছিলো, ইনফেকশনের জন্য।
ইনফেকশন থেকে জ্বর এসেছিলো ওর। অ্যাকচুয়ালি এই গলার এখান থেকে পুরো ঘা হয়ে গেছিলো, আর ঘাটা অ্যাকচুয়ালি হয়েছিল হচ্ছে কোল্ড।
তো জ্বর হওয়ার পর, হ্যাঁ, আর হসপিটালে ভর্তি করতে চাইছিল না, হসপিটালে মানে সবাই ইগনোর করছিল, মানে বৃষ্টি নিজের জোরে মানে হসপিটালে ভর্তি করলো, নাহলে হসপিটালে ভর্তিও হতো না।
মানে আমি যেখানে ছিলাম, মানে যে ফ্যামিলি, আমার কোনো গ্যারাজই নেই, ঠিক আছে?
হসপিটালে ভর্তি করতে পারছিল না, এমনি বলছিল কি হ্যাঁ ভর্তি করতে হবে না, কিছু হবে না, হ্যাঁ কিছু হতে হবে না, এমনি করে দেখিয়ে দাও।
ডাক্তার দেখিয়ে হয়ে যাবে।
তো তারপরে হসপিটালে ভর্তি হওয়ার পর মানে ইনফেকশনটা জানা গেলো যে ইনফেকশনটা অ্যাকচুয়ালি ছড়িয়ে মানে পুরো ছড়িয়ে গেছিলো।
তোর পুরো ইনফেকশনটা এই গলা থেকে পুরো আস্তে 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 লাংসে, মানে যে লিভার টিভারে পর্যন্ত।
হ্যাঁ, মানে বিচ্ছিরি কাণ্ড, মানে না বাঁচার মতো অবস্থা হয়ে গেছিলো, এতটা খারাপ অবস্থা হয়ে গেছিলো।
তো
আর এইটার এখন প্রবলেম হয় পায়ে দেখানো, মানে পায়ে ওর প্রবলেম হয়। ঠিক টাইমে সে টাইমে আরেকটু আগে ভর্তি করলে হয়তো আরও ঠিক হতো, কিন্তু সে টাইমে ভর্তি করেনি।
হাঁটু মানে ওই জ্বরটা যেহেতু 106 এরকম উঠে গেছিলো, যার কারণে
ও ডাক্তার তো মানে মানুষ বলে না, নিজের যখন হয় তখন অনেক মানুষ কি হয় ছোটোখাটো জিনিসে বুকে মেশিন বসিয়ে নেয়, পিছনে ইয়ে কি বলবো, যখন ছোটোখাটো সেলাই হয় সব করে নেয়, কিন্তু একটা অন্য কারোর যখন হয় টাকা খরচা হবে আবার করবো, তাতে না করা দরকার ওইসব মানুষদের।
মানে ব্যাপারটা হচ্ছে আমি আর আমার ছেলে জন্মগতই রোগ ধরা, বুঝলে তো? আর তার মানে তাদের কোনো শরীরে রোগ ছিল না, জ্বালা ছিল না, ওরা তো স্ট্রং বডি, এমনি এমনি ওষুধগুলো খায়, এমনি এমনি অপারেশন করাচ্ছে, এমনি এমনি ডাক্তার দেখাচ্ছে, ঠিক আছে? তারা একবারে স্ট্রং বডি নিয়ে এসছে, মরবার সময় স্ট্রংভাবে মরবে। ভাই আমি মরছি যাচ্ছি, এইভাবে মরবে, তারা শরীর খারাপ হয়ে মরবে না। আর আমার বা অর্ক যদি হ্যাঁ এই মেয়ে তো পুরো ওর মায়ের মতনই হয়েছে রোগ ধরা, এই অর্ক তোমার মতো হয়েছে রোগ ধরা, মানে এইরকম কথাবার্তা। ভাই রোগগুলোর পেছনে কারণ কি আছে সেগুলো তো জানতে হবে। আমি কিরকম ছিলাম নাকি, আমি কিরকম ছিলাম নাকি রোগ ধরা?
ওদের জন্যই তো রোগগুলো ধরেছে।
ওদের জন্যই তো রোগগুলো ধরেছে আমার শরীরে। আমার শরীরে অধিকাংশ রোগ তো ওদের জন্যই হয়েছে। আমার মাথা থেকে শুরু করে মেমোরি লস থেকে শুরু করে কিছু বাকি আছে নাকি আমার? সব কিছু তো ওদের জন্যই হয়েছে। তো ছাড়ো, বাদ দাও। মাঝে মাঝে এই কথাগুলো মনে পড়ে গেলে না মাথাটা গরম হয়ে যায়, আর কিছু না। অনেকে বলো না যে আগে কথা কেন দিদি তুল ছেড়ে দাও, বাদ দাও, হয় না গো, যার সাথে হয় না সেই বোঝে যে কি মানে যখনই কিছু একটা হয় না অর্ক, তখনই আমার মাথায় আসে যে হ্যাঁ ওর ভিতটা খারাপ হয়েছিল। একটা বাড়ি বানাতে গেলে তার যদি ভিত খারাপ হয় তাহলে তো তার সে বাড়িটা কতটা মজবুত হবে, তাই না? তো আমার ছোটোবেলা যে ছেলে ছোটোবেলার জীবনটাই তো মানে নষ্ট হয়ে গেছে। এখন যতটা পারছি রিকভার করার চেষ্টা করছি। অর্কর এরকম অবস্থা ছিল না আমার মানে কি বলছি, অর্ককে অনেক ছোটোর থেকে হয়তো তোমরা দেখছো, টিকটক থেকে দেখছো, তারপরে তোমরা হয়তো হসপিটাল দেখেছো। আগে অর্ক কেমন ছিল তোমরা হয়তো জানবে, আর এখন অর্ক কেমন হয়েছে সেটাও তোমরা জানবে। কি বলবো বলো, তোমরাই জানো। দেখি কালকে দেখাই, একজন সার্জেনকে দেখাতে বলেছে, তো ওনাকে দেখিয়ে তারপরে ডিসিশন নেওয়া হবে কি হবে না হবে। আর দেখো এই জায়গাটা তো আমরা সেরকমভাবে জানি না সত্যি কথা বলতে। তো এখানে কোন হসপিটাল ভালো বা কোন ডক্টর ভালো একটুখানি যদি রেকমেন্ড করো আমাদেরকে খুব সুবিধা হয়, যারা এখানে থাকো জানো। কেননা এখনকার তো মানে কাউকে ভরসা করা যায় না, বলতেই পারো। আর বলছো তো যে দিদি সামান্য অপারেশন, দেখো মানুষ সামান্য রোগ নিয়ে হসপিটালে ভর্তি হয়, তারপরে তো দেখতে পাচ্ছ এখন আশেপাশে কীরকম চলছে। সামান্য মানুষ পেটে ব্যথা নিয়ে ভর্তি হচ্ছে, সে মানুষ আর
হচ্ছে তো রং ট্রিটমেন্ট অনেক জায়গায় হচ্ছে।
রং ট্রিটমেন্ট এত হচ্ছে কিছু বলার নেই, জানো তো সেই।
তবে হ্যাঁ, একটা কথা বলবো, গভর্নমেন্ট হসপিটাল এখনো অবধি খারাপ না, ভালো।
আর সেই ক্ষেত্রে সত্যিকার অনেস্টলি বলবো,
যতগুলো গভর্নমেন্ট হসপিটাল আছে কোনো গভর্নমেন্ট হসপিটাল ভালো না।
যতই মানে শিলিগুড়ি হোক কি বাঁকুড়া হোক কি দুর্গাপুর হোক, যেখানেই কলকাতা হোক, কোথাও গভর্নমেন্ট হসপিটাল ভালো মানে খারাপ না, ভালো হয়।
আমি
কারণ ওখানকার ডক্টর মানে 80% ধরতে পারো খারাপ না।
জানি
এবারে ব্যাড লাক, এবারে যদি এইটা জিনিসটা তো চেঞ্জ করতে পারবে না কেউ, ঠিক না? এইটা চেঞ্জ করতে পারবে না। তবে হ্যাঁ, বলবো প্রাইভেট থেকে গভর্নমেন্ট অনেক ফার বেটার, ভালো বলবো। তাহলে গরিবরা বাঁচছে কী করে? সবাই কি মরে যাচ্ছে? নিশ্চয়ই মরছে না, মরছে এক দুজন। স্ক্যাম তো সব জায়গায় হয়, অবশ্যই হয়, কিন্তু প্রাইভেটের মতো স্ক্যাম কোথাও হয় না। প্রাইভেট হসপিটাল, যে কোনো প্রাইভেট হসপিটাল, তুমি দুর্গাপুর বড় বড় প্রাইভেট হসপিটাল বলো, তুমি কলকাতা বলো, চেন্নাই বলো, ভেলোর বলো, কোথায় স্ক্যাম হয় না? সব প্রত্যেকটা প্রাইভেট মানে হসপিটাল খুলেছে ওরা পয়সা কামানোর জন্য, ঠিক না? তো তারা তো দু নম্বরই জিনিসটা করবেই। মানুষের এখন দুটো জিনিসে বেশি পয়সা, স্বাস্থ্য, শিক্ষা, আর কোথায় পলিটিক্স। পলিটিক্সটা বাদ দিলাম, স্বাস্থ্য আর শিক্ষা।
বিয়ের আগে না ডাক্তার কি জিনিস জানতাম না, অনেস্টলি বলছি, আমি বিয়ের আগে ডাক্তার কি জিনিস, আগে সত্যি ডাক্তার কি জিনিস জানতাম না। সামান্য জ্বর ঠান্ডা লাগা এগুলোই হতো, ডাক্তার না দেখালেও সেরে যেত, ঠিক আছে, তেমন কিছু লাগতো না। দিয়ে ছোটোবেলায় একবার খুব ঠান্ডা লেগেছিলো, যার কারণে জ্বর আসতো, সেটা আর কোনো ডাক্তারের ওষুধে যায়নি, পুকুরে স্নান করাতে গেছিলো আমার। এটা আমার খুব অবাক লেগেছিলো। তো এত ঠান্ডা লেগেছিলো যে কাশি যাচ্ছিলো না, সেই কাশি কোনো ডাক্তারের ওষুধে যায়নি, আমার পুকুরে স্নান করাতে গেছিলো, ভাবতে পারো? তো ওই একটা বড় হয়েছিল। তারপর আমার সেরকমভাবে শরীর খারাপ হয়নি। টাইফয়েড হয়েছিল মাধ্যমিক পরীক্ষার সময়, যেগুলো ন্যাচারাল যেগুলো হয়েছে সেগুলো টুকিটাকি হয়েছে। আমার সব থেকে রোগ শরীরে স্টার্ট হয়েছে 2014 থেকে। 2014টা হচ্ছে আমার জীবনের সব থেকে বড় কাল বলতে পারো। ওই সালটার পর থেকে আমার জীবনে গ্রহণ লেগে গেছিলো বলতে পারো। দেখা যাক কী হচ্ছে। শরীরের বারোটা তো আমার বেজে গেছে, যা বাজানো বেজে গেছে। তো কী বলবো, কাল থেকে আবার ঠিকঠাক ভিডিও আসবে, প্লিজ রাগ করো না, বুঝতে পারছি সবারই একটুখানি ইয়ে অপেক্ষা করে থাকো ভিডিওর জন্য, কিন্তু বিশ্বাস করে পারলাম না এই দুটো দিন, আগের দিনকে টেনশনের জন্য আজকে এডিট করে উঠতে পারলাম না, তাই একটা এরকম ভয়েস ভিডিও ছেড়েই তোমাদেরকে দিচ্ছি। আর কালকে দেখাই ডাক্তার কি বলে না বলে, দেখি কি হয় না হয়।
মেন ব্যাপার কি জানো তো, আমি না এই মুহূর্তে সত্যি অনেস্টলি বলতে অপারেশনটা করাতে চাইছি না। যদি অপারেশন ছাড়া কোনো রকম কোনো কিছু হয় তাহলে করে নিতে চাই,
অপারেশন ব্যাপারটা কি, মানে ছোট হোক বড় হোক,
ভয় লাগে না।
একটু কাটা ছেঁড়া জিনিসটা না, এইটুকু বাচ্চা, 5 বছরের বাচ্চার পক্ষে কেন, মানে আমারও যদি হয় একটু ভয় খাবে। তো
আর আমি অর্ককে নিয়ে ভীষণ মানে কি বলবো,
হুম, তারা অনেক টেস্টও দিয়েছে, টেস্টগুলো অবশ্যই মানে করাটা খুব একটা ব্যাপার না, কিন্তু তাও না করার চেষ্টা করা যায় যদি না, জিনিসটা বলে না কমে ঠিক হয়ে যায় ভালো, বা কোনো ওষুধে যদি কিওর হয়ে যায় ভালো। মানুষ কাটা ছেঁড়া করতে ভয় পায়।
ওই জিনিসটা আমি চাইছি না প্রথম কথা এক, আর দ্বিতীয় কথা একটা কারণ দেখো চাইছি না কারণ কারণ ছোটোর থেকে না আমি আমার মা বাবাকে নিয়ে বরাবরই থেকেছি, আর যে কোনো ডিসিশন আমি মা বাবাকে নিয়ে, এই মুহূর্তে আমি পারছি না যে তাদেরকে ফোন করে বলবো যে এরকম এরকম হচ্ছে, তাহলে আমাদেরকে ডিসিশন দাও কী করবো না, এগুলোতে শেয়ার করতে পারছি না বলে না, আমার টেনশন একটা হচ্ছে। দেখো আমরা দুজন মা বাবা বটি, ঠিক অবশ্যই অর্কর মা বাবা, আমরা আগে ডিসিশন নেবো, কিন্তু তবু হয় না, একটা বড়দের সাজেশন নেওয়া,
সাজেশন সাজেশন তো সবাই নেয় না, ছোটো হোক বা ছোটো অপারেশন হলো বা একটা বাচ্চার জন্য না, ও লাইফের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, এটা জিনিসটা থেকে যাবে সব।
তো ওইটা। আর আমি অর্কর ব্যাপারে যে কোনো কিছু না, আমি আমার মা বাবাকে ছাড়া কোনো করিনি সত্যি কথা বলতে, কারণ আমার মা বাবার মতো অর্ককে কেউ ভালোবাসেনি আজ পর্যন্ত। আমার বাবা আমার মা যা করেছে অর্কর জন্য না, বলছি তো
সেটা ঠিক।
ও কষ্ট হয়েছে।
আমিও হয়তো অত করিনি মা হয়ে, আমি এটুকু বলবো।
এই মেয়েটা আমাকে একদম বাঁচিয়ে এনেছে, এই মানুষটাকে আমাকে বাঁচিয়ে এনেছে, সবাইকে বাঁচিয়ে এনেছে বন্ধুগণ।
বন্ধুগণ সবাইকে বাঁচিয়ে কোথার থেকে শেখাতে পাকা পাকা কথা।
পাকা পাকা কথা।
ঠিক আছে চলো, আর কি বলবো, দেখা যাক।
চলো tata
tata tata
Tata tata, bye bye.
tata.